আসসালামু আলাইকুম। আসলে এর আগে আপনারা অনেকে দেখছেন যে আমার স্কুটার শুধু চার্জ থাকে না আর চার্জ থাকে না। তো আসলে মূলত কাহিনী হয়েছিল আমার স্কুটারের যে ব্যাটারি, এই যে এগুলো হচ্ছিল আপনার অরিজিনাল ব্যাটারি, এগুলো হইতেছে আপনার অরিজিনাল ব্যাটারি। একই হয়েছিল এগুলো আমি স্কুটার কেনার পরে মাত্র 2 মাস না 3 মাস চালানোর পরে আপনার ওই সিট লাগানোর সময় এই একটা লাট ঢোকানো মানে ড্রিল করতেছিলাম। তো ড্রিল করার সময় একটা ব্যাটারিতে গায়ের মধ্যে টাচ হয় আর ব্যাটারিটা সাথে সাথে ব্লাস্ট করে। তো ওই যে দেখেন, এই যে কালো হয়ে গেছিলো গা। তো ওইগুলো প্রত্যেকটা আমি আসলে যে 4টা ব্যাটারি নষ্ট হয়েছিল ওইগুলো ফেলাই দিছিলাম আর বাকিগুলো রেখে দিছিলাম। তো আজকে যে আবার আপনার ওই যেটা হইতেছে আপনার মানে হিট, এই হিট প্রুফ একটা ট্যাপ, এটা আপনার আলি এক্সপ্রেস থেকে আমি অর্ডার করে নিয়ে আসছি। তো এই যে এখন প্রত্যেকটা ব্যাটারির কভারের মধ্যে মানে এই যে <clears throat> গায়ের মধ্যে কভারের মধ্যে এগুলো লাগাইতেছি। তারপর মানে এনে কয়েকটা ব্যাটারি আছে, এইগুলোর মধ্যে আসলে এইগুলোর মধ্যে না দিলেও চলতো, কিন্তু আমি এটা সেফটির জন্য দিয়ে দিতেছি, যেহেতু ব্যাটারিটা আগে এখানে অনেক হিট হয়েছিল, এটার সাথে যে ব্যাটারিগুলো আসলে একটা সেল, ওই সেল নষ্ট হয়েছিল, যদি খালি ব্লাস্ট হয়ে যায় এগুলা। আর আমি আসলে পুরানটা রিপেয়ার করতেছি এই জন্য, এইগুলো এক একটা ব্যাটারির দাম হতেছে সৌদিয়ান আপনার সৌদির 7 রিয়াল করে। যেহেতু আমার 13টা সেল, 13টা সেলের মধ্যে প্রায় 52টার মতো ব্যাটারি লাগে। তো এখানে 12টা সেল আছে বর্তমানে আমার সবগুলোতে। এই যে দেখেন উপর দিয়ে মানে যখন আগের যখন রিপেয়ার করার কারণ হইতেছে আপনার এক একটা মানে 48 ভোল্টের একটা স্কুটারের ব্যাটারির দাম বর্তমানে আপনার 400 450 রিয়াল। আসলে ওই যে ব্যাটারিটা কালকে এরকম করে মানে পুরোটা সেল বাই সেল দেওয়া হয়েছে, কিন্তু ওই যে বাকি আছে বিএমএক্স। তো এখন আমরা যে বিএমএক্স লাগাইতেছি, বিএমএক্স গতকালকে ওই যে এই ব্যাটারিটা বানানো শেষ দিছিলাম। আমি যাইতেছি এখন এখান থেকে প্রায়, আমি যেখান মানে যাইতেছি নাস্তার জন্য খবিব। তো আমার এইখান থেকে আপনার খবিব প্রায় 8 কিলোমিটার। তো দেখি ওইখানে গেলে আসলে কয় দাগ পর্যন্ত চার্জ থাকে। এখন ফুল চার্জ, যদিও ফুল চার্জ নাই, এখানে ফুল দেখাইতেছে কিন্তু আসলে ফুল চার্জ নাই। চার্জার থেকে আমি খুলে নিয়ে আসছি যখন, তখনও দেখছি যে এটা চার্জ হইতেছে। তো আমরা আসলে অলরেডি 5 কিলো চলে আসছি।
এক দাগ কমছে এখান থেকে, মানে এখন তো দেখা যাইতেছে না, যখন গাড়ি টান দিব তখন বোঝা যাবো, মানে এক দাগ কমছে। তো আমি যে সিগন্যালে দাঁড়াই রইছি, যাক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আপনার এখন মানে আইসা পড়ছি যে খুবই মানে বাঙালি বাজার, এখানে আইসা পড়ছি। এখনও মনে করেন যে ফুল চার্জে আছে, কিন্তু এটা টান দিলে এক দাগ কমে যাবে গা। তো যে আসছি, এই দেখেন এখন তিন দাগ দেখাইতেছে, আসলে তিন দাগ নাই, আছে হলো দুই দাগ। আলহামদুলিল্লাহ, মানে আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি, নাস্তা নিয়ে আইসা পড়ছি। এর মধ্যে আসলে স্কুটারের চার্জ শেষ, এখনো বন্ধ হয় নাই, এক দাগ আছে। যাক, এই হইতেছে আজকের আপডেট। আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যাটারি ভালোই আছে, 16 থেকে 17 কিলোর মতো আর কি চলন যায়, যেহেতু ফুল চার্জ আসাল না, তার মানে ফুল চার্জ দিলে আর কি 30 কিলোর মতো বা 25 কিলোর মতো যাওয়া যাবে আলহামদুলিল্লাহ।